সাকিব আল হাসান ঠিক তার কদিন পরেই একই মডেলের বিএমডাব্লিউ কিনেছেন। বিএমডাব্লিউ I seven সিরিজের নতুন এই গাড়িটির মূল্য তিন কোটি টাকা। সেই গাড়িতে করে রবিবার ম্যাচ শেষে হোম অফ cricket ছাড়েন বিশ্বসেরা অলরাউন্ডার।
সাকিব আল হাসান তার অহংকারে আরও একটি প্রমাণ দিল এই ভিডিওটির মাধ্যমে। একটিবারের জন্য গাড়িতে উঠতে দিলেন না সিকান্দার রাজাকে সাকিব আল হাসান, যেখানে খুব শখের একটি গাড়ি ক্রয় করেছেন সাকিব আল হাসান। গাড়িটির মূল্য প্রায় তিন কোটি টাকা, যেটি কিনা বিএমডব্লিউ কোম্পানির। আর এই তিন কোটি টাকার বিএমডব্লিউ গাড়িতে একটিবারের জন্য উঠতে পারলেন না সিকান্দার রাজা। চরম শরমের মুখোমুখি হয়েছেন তিনি। যেখানে অসাধারণ একটি বিএমডব্লিউ গাড়ি কিনেছেন সাকিব আল হাসান, দেখতেও খুব চমৎকার। যেখানে সাকিব একটু পরেই খেলাধুলা শেষ করে তার নতুন শখের বিএমডব্লিউ গাড়িতে উঠতে চেয়েছিল, ঠিক তখনই লক্ষ্য করা যায় ঢুকবে মাত্র সাকিব আল হাসান গাড়ির ভিতরে। আর তখনই পাশেই দাঁড়িয়েছিলেন সিকান্দার রাজা, জিম্বাবুয়ের ক্যাপ্টেন। চেয়ে চেয়ে বলছিলেন, ইস, আমি আসবো গাড়িতে একটিবারের জন্য উঠবো, প্লিজ একটিবার আমাকে ওঠান। কিন্তু না, এরকমটি আর হয়নি। যখন সিকান্দার রাজা গাড়িটির পাশে হাঁটতে হাঁটতে চলে গিয়েছিল, আর ঠিক তখনই সাথে সাথে সাকিব আল হাসান তার তিন কোটি টাকার মূল্যের বিএমডব্লিউতে ঢুকে পড়ে বসে পড়েন। এরপর সিকান্দার রাজা গাড়ির গেটের পাশে গিয়ে সাকিব আল হাসান বলে, সাকিব ভাই প্লিজ আপনার গাড়িতে আমাকে একটিবারের জন্য ওঠান। আর ঠিক তখন ড্রাইভারকে বলে সাকিব আল হাসান সাথে সাথে সিকান্দার রাজার এই অনুরোধটি না মেনেই ডাইরেক্ট চলে যায়। একটু পর লক্ষ্য করা যায় সিকান্দার রাজা বোকার মতো একবার লজ্জায় পড়ে দাঁড়িয়ে থাকে। তো প্রিয় দর্শক, কোটি টাকার গাড়ি হলে কী হবে যদি বড় একটি মন না থাকে এই সাকিব আল হাসানের, যেখানে একটিবারের জন্য উঠতে পারলেন না সিকান্দার রাজা। আপনার মন্তব্যটি পেস্ট করুন এই ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।